সৌদি আরবে যাচ্ছেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কণা, নগরবাউল জেমস, ইমরান মাহমুদুল। তাদের সঙ্গে আরও এক ঝাঁক সঙ্গীত শিল্পী পাড়ি দিচ্ছেন মরুর দেশটিতে। প্রতি বছরের মতো এবারও বিভিন্ন দেশের বিনোদন কর্মীদের নিয়ে আয়োজন করা হয়েছে পাসপোর্ট টু the world. এ আয়োজনে এবার অংশ নিচ্ছে সুদান, ভারত, ফিলিপাইন ও বাংলাদেশ। প্রতিটি দেশ 4 দিন করে নিজেদের ঐতিহ্য তুলে ধরবে এ আয়োজনে। বাংলাদেশ এ আয়োজনে 30 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত অংশ নেবে। এতে যোগ দিতে এই মরুর দেশে পাড়ি দিচ্ছেন তারকারা। আয়োজক কর্তৃপক্ষ জানায়, passport to the world Bangladesh পর্বের কনসার্টে প্রথম দিন গান গাইবেন সঙ্গীতশিল্পী দিলশাদ নাহার কণা, আকাশ মাহমুদ, শিল্পী আক্তার রিয়া ও ডিজে সাফা। উৎসবের দ্বিতীয় দিন গান শোনাবেন সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল, মোহাম্মদ মিলন, দীপা ও ডিজে সাফা। তৃতীয় দিন থাকবেন জেমস। শেষ দিন গান শোনাবেন সঙ্গীতশিল্পী মিলা ইসলাম, আরমান আলিফ, বিউটি খান ও ডিজে সাফা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।